ভারতীয় গোয়েন্দা না বা ভারতীয় কোনো বিষয় না, সেটা একটি গুজব ছিল। মূল ঘটনা ছিল যে গোপালগঞ্জের স্থানীয় এক ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত। তা আমরা প্রশাসনকে বলেছি তাকে অবিলম্বে গ্রেপ্তার করে কি উদ্দেশ্যে ভাঙায় তারা হামলা করেছে সেটি ব্যবস্থা নেওয়ার জন্য। পুলিশ আমাদেরকে ইনশিওর করেছে তাকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে তদন্ত করে আমাদেরকে জানাবে।
অবস্থা দেখে মনে হচ্ছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে রেড অ্যালার্ট জারি হয়েছে এবং দশ নং বিপদ সংকেত চলছে। এই সমস্ত কারণে গত বছরের তুলনায় এবারে পূজার সংখ্যা অনেক কমে গেছে। আবার যেখানে অস্থায়ীভাবে পূজা হয় সে সমস্ত পূজা মণ্ডপ এবার চরম ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আমরা কোনো প্রতিষ্ঠানের ছাত্র দিয়ে নয়, বরঞ্চ সরকারি নিরাপত্তা বাহিনী দিয়ে সার্বিক নিরাপত্তা জোরদার করার আহ্বান জানাই। সেনাবাহিনীর সরাসরি হস্তক্ষেপ ছাড়া এবারে দুর্গাপূজা শান্তিপূর্ণ হবে না বলে আমরা মনে করি। আমরা আশঙ্কা করছি এবারে দুর্গাপূজায় দুষ্কৃতিকারীরা ব্যাপক হামলা চালাতে পারে মন্দিরে ও পূজা মণ্ডপে। আমরা স্বাগত জানাই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। আমরা দুর্গাপূজায় এবার মন্দিরে মন্দিরে সেনা মোতায়েন চাই। একই সাথে জাতিসংঘের টিম বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে, বিভিন্ন বিষয় তদন্তের জন্য তারা অবস্থান করছেন এখন বাংলাদেশে। তারা থাকা অবস্থায় যদি কোনো মন্দির ও প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটে সেটিও যেন তদন্তের মধ্যে আনা হয়, সে দাবিও জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শুরু হতে যাচ্ছে নয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে। শারদীয় দুর্গোৎসব শুধু হিন্দু সম্প্রদায়ের অন্যতম অন্যতম ধর্মীয় উৎসব তাই নয়, এই উৎসব সমস্ত বাঙালি জাতির ঐক্যের ও মিলনেরও মহোৎসব। হিন্দু সম্প্রদায়কে পাঁচ দিন ব্যাপী ধর্মীয় কর্মযজ্ঞে ব্যস্ত থেকে ধর্মীয় রীতিনীতি মেনেই দুর্গাপূজা সম্পাদন করতে হয়। দুর্গাপূজার মূল তিনটি দিনই হল সপ্তমী, অষ্টমী, নবমী। এই উপলক্ষে দিন রাত ব্যস্ত থেকে ধর্মীয় অনুশাসন মেনে সার্থকভাবে দুর্গাপূজা সম্পাদন করতে হয়। দুর্গাপূজায় হিন্দু সম্প্রদায় বিভিন্নভাবে বৈষম্যের বৈষম্যের শিকার, কারণ পাঁচ দিনের দুর্গাপূজা মাত্র ছুটি একদিন, যার কারণে হিন্দু সম্প্রদায়ের অনেকেই দুর্গাপূজা শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত থেকে উপস্থিত থেকে পূজার আনন্দ ও ধর্মীয় যজ্ঞ শেষ করতে পারে না, এমনকি পরিবার পরিজনের সাথে একসাথে পূজার আনন্দ ভোগ করতে পারে না। আমরা বিগত আঠা বারোই আগস্ট মাননীয় স্বরাষ্ট্র উপদেশ সাবেক মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন হোসেনের সাথে সাত দফা দাবি নিয়ে আলোচনা করেছি। এর মধ্যে একটি অন্যতম দাবি ছিল দুর্গাপূজায় তিন দিনে সরকারি ছুটি করার। উনি আমাদের বলেছেন ছুটির দাবিটি যৌক্তিক, আমি ক্যাবিনেটে ছুটির বিষয়টি আলোচনা করব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আর অল্প কয়েকদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ইতিমধ্যে মন্দিরে মন্দিরে প্রতিমা বানানোর কাজ শুরু হয়ে গেছে। হিন্দু পূজা, দুর্গাপূজা নিয়ে হিন্দু সম্প্রদায়ের অতীত অভিজ্ঞতা মোটেই সুখের নয়। বিভিন্ন জেলায় ইতিমধ্যেই প্রতিমা বানানোর সময় প্রতিমা ভাঙচুর করা হয়েছে। তাই এবার পূজা মণ্ডপ এবং হিন্দু সম্প্রদায়ের স্থাপনায় সাম্প্রদায়িক শক্তির লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে।
এই পরিস্থিতিতে এই উৎসবের নিরাপত্তা নিয়ে হিন্দু সম্প্রদায় এখনই ভাবতে শুরু করেছে। দুই হাজার একুশ সালের দুর্গাপূজার সাম্প্রদায়িক হামলা এখনও আমরা ভুলি নাই। ইতিমধ্যেই দেশের বিভিন্ন স্থানে দুর্গা প্রতিমা বানানোর সময় ভাঙচুর করা হয়েছে। এর মধ্যে ফরিদপুরের ভাঙ্গা, রংপুরের বদরগঞ্জ, চট্টগ্রাম ফিরিঙ্গি বাজার, রাজশাহী, নোয়াখালী, মানিকগঞ্জ, বগুড়া এবং সর্বশেষ টাঙ্গাইলে প্রতিমা ভাঙচুর এবং মন্দিরে হামলা হয়েছে। আমরা আশঙ্কা করছি পূজা যত ঘনিয়ে আসবে মন্দির এবং প্রতিমা ভাঙচুরের ঘটনা ততই বৃদ্ধি পাবে। আমরা শারদীয় দুর্গা পূজা নিয়ে এখনই শঙ্কা বোধ করছি। সারা দেশে পূজার আগে এবং পরে, এমনকি পূজা চলাকালীন সময়ে মন্দিরে হামলার আশঙ্কা করছি। কোন জায়গায় হামলা হতে পারে সেই সমস্ত জায়গায় সহ সারা দেশে দুর্গাপূজার আগে ও পরে নিরাপত্তা ব্যবস্থা জোরদারেরও আহ্বান জানাচ্ছি। প্রত্যেকটি স্থায়ী ও অস্থায়ী মন্দিরে সরকারি খরচে সিসিটিভির ব্যবস্থা সহ পূজার দশ দিন আগে থেকেই পূজা চলাকালীন সময় পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য দাবি জানাচ্ছি। শারদীয় দুর্গাপূজা নিয়ে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের শঙ্কা বোধ করার যথেষ্ট কারণ রয়েছে। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট আপনাদের সামনে দুর্গাপূজা নিয়ে সরকারের কাছে যে দাবি জানাচ্ছে সেটি হচ্ছে, এক, দুর্গাপূজায় সরকারি ছুটি তিন দিন, অষ্টমী, নবমী এবং দশমী ঘোষণা করতে হবে। দুই, প্রত্যেকটি স্থায়ী এবং অস্থায়ী পূজা মন্দিরে সরকারি খরচে সিসিটিভির ব্যবস্থা সহ প্রত্যেকটি মন্দিরে পূজার দশ দিন আগে থেকে পূজা চলাকালীন সময় পর্যন্ত কোনো প্রতিষ্ঠানের ছাত্র নয়, সরকারি নিরাপত্তা বাহিনী দিয়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। সংখ্যালঘু সুরক্ষা আইন এবং সংখ্যালঘু কমিশন গঠন করা, প্রত্যেকটি স্থায়ী অস্থায়ী পূজা মণ্ডপে সেনা মোতায়েন করা। আমরা চাই অনতিবিলম্বে সরকারের পক্ষ থেকে এক নং দাবির প্রতি সুস্পষ্ট বক্তব্য, তা না হলে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট সারা দেশে আমরা মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করব উপরোক্ত দাবি আদায়ের লক্ষ্যে।